নমস্কার বন্ধুরা, জয় জগন্নাথ, জয় মা বড়মা। সিংহ রাশি দু হাজার পঁচিশ সালে বড় পরিবর্তন আসছে। যদি আপনি সিংহ রাশির জাতক হন, সিংহ রাশি জাতকদের উদ্দেশ্যে আমি কেবল একটি কথাই বলতে চাই যে বর্তমানে আপনারা যতই সমস্যার মুখোমুখি হন না কেন, তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশে জুন দু হাজার ছাব্বিশ এই টানা এক বছরের মধ্যে আপনি যতই ধ্বংস হয়ে যান না কেন, আপনি একটি বিশাল প্রত্যাবর্তন করতে চলেছেন। আমি কেন এটি বলছি? কারণ আজ আমরা আপনার রাশিফলের যোগকারক দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন নিয়ে আলোচনা করতে যাচ্ছি। দেবগুরু বৃহস্পতি বর্তমানে রাহু নক্ষত্রে অবস্থান করছে এবং আপনার রাশিফলে একটি ভালো ঘরে থাকা সত্ত্বেও এটি আপনার জন্য আপনার প্রাপ্য ফলাফল তৈরি করতে সক্ষম হচ্ছেন না। কিন্তু তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে দেবগুরু বৃহস্পতি পূর্ণবাসু নক্ষত্রে প্রবেশ করার সাথে সাথেই তার নিজস্ব নক্ষত্র সে একশো গুণ শক্তিশালী হয়ে উঠবে। সিংহরাশি মানুষরা একটু ভালোভাবে বুঝুন, যদি আমরা কোনো শত্রু থাকে তাহলে কি আপনি তার বাড়িতে একটি আরামের জায়গা নিতে পারবেন? সবাই বলবে যে এটা সম্ভব নয়, আপনি তা নিতে পারবেন না। কিন্তু যখন আপনি শত্রুর বাড়ি থেকে নিজের বাড়িতে আসেন, তখন আপনি এত বড় স্বস্তি পান এবং দেবগুরু বৃহস্পতি তার নিজের নক্ষত্রে আসতে চলেছে। সিংহ রাশি জাতকদের জন্য এটি একটি অত্যন্ত শুভ কারক হওয়ায় এটি আপনার জন্য একটি বিরাট পরিবর্তন তৈরি করবে। এটি আপনার জন্য একটি বিরাট শান্তি নিয়ে আসবে। যে মানুষ যতই চেষ্টা করুক না কেন, এক বছরের মধ্যে এই সময়কালে তারা আপনাকে সফল হতে বাধা দিতে পারবে না। প্রথমে আপনাকে বুঝতে হবে তেরোই আগস্ট থেকে দেবগুরু বৃহস্পতি আপনার জন্য কি বড় পরিবর্তন আনছে। সিংহ রাশি বন্ধুরা, এখনও পর্যন্ত আপনি দেখেছেন যে আপনার একাদশ ঘরে থাকার পরেও আয়ের কোনো বৃদ্ধি হচ্ছে না। পূর্ণবাসু নক্ষত্রে প্রবেশের সাথে সাথেই দেবগুরু বৃহস্পতি সিংহ রাশি জাতকদের জন্য এক আশীর্বাদ হিসাবে কাজ করবে। দেবগুরু বৃহস্পতি প্রথম বড় পরিবর্তন দেবে তা হলো আপনার আয় সম্পর্কিত পরিস্থিতিতে বৃদ্ধির পরিস্থিতি তৈরি করা। বৃহস্পতি কলিযুগে তোমার কুণ্ডলিতে সবচেয়ে বিশেষ গুরুত্ব বহন করেন, কারণ প্রতিটি ব্যক্তি, সে সুস্থ হোক বা অসুস্থ, সে যোগী হোক বা ভোগী, প্রত্যেক ব্যক্তির জীবনে সম্পদের প্রয়োজন। কলিযুগে প্রতিটি ব্যক্তিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোলে অর্থনৈতিক অবস্থা ও আর্থিক লাভ। এখনও পর্যন্ত আপনি দেখতে পাচ্ছিলেন যে টাকা আসছে এবং যাচ্ছে, সঞ্চয়ের দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে না।
ব্যাংক ব্যালেন্সের ভারসাম্য মজবুত হচ্ছে না, কিন্তু দেবগুরু বৃহস্পতি সিংহ রাশির জন্য একটি বিরাট আশীর্বাদ তৈরি করছে। সিংহ রাশি বন্ধুরা, আপনি এবার দেখতে পাবেন এই সময়কালে আমরা আর্থিক অবস্থা ব্যাপক উন্নতি হতে চলেছে। বৃহস্পতির কৃপায় আপনি একাধিক উৎস থেকে অর্থ লাভ করতে পারেন। আপনার ভাগ্য আপনার পাশে থাকবে এবং অপ্রত্যাশিত অর্থ লাভের সুযোগ আসতে পারে। ব্যবসা থেকে বড় লাভ, শেয়ার বাজার থেকে লাভ অথবা লটারি বা পিতা সম্পত্তি থেকে লাভ হতে পারে। অর্থনৈতিক দিক থেকে এটি আমরা জীবনে একটি বড় আশীর্বাদ। ব্যাংক ব্যালেন্স আপনাকে শক্তিশালী করবে, পরিবারে আপনার সম্মান বৃদ্ধি পাবে। সিংহ রাশি বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত অনেক ক্ষেত্রে আপনার কথাকে কেউ গুরুত্ব দিচ্ছিল না। অনেক সময় মানুষ আপনার কথার প্রতি মনোযোগ দিচ্ছিল না। তেরোই আগস্ট থেকে তুমি সমাজ, পরিবার, বংশ, কর্মক্ষেত্রে তোমার কথার প্রাধান্য দেখতে পাবে। সিংহ রাশি দু হাজার পঁচিশ সালে তেরোই আগস্ট থেকে বৃহস্পতি নক্ষত্র পরিবর্তনে আমরা চাকরি বা কর্মজীবনে বড় পরিবর্তন নিয়ে আসবে। চাকরিজীবীদের জন্য এটি একটি খুব শুভ সময়। কর্মক্ষেত্রে আমরা সম্মান ও প্রভাব বৃদ্ধি পাবে। পদোন্নতি, বেতন বৃদ্ধি অথবা নতুন কোনো উচ্চপদস্থ দায়িত্ব পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে নতুন চাকরির সন্ধান করছেন তারা এবার সাফল্য পেতে পারেন। আপনার কঠোর পরিশ্রমের ফল এখন আপনার সামনে আসবে। প্রেম ও বিবাহিত জীবনে বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তনে সিংহ রাশির জীবনে কী প্রভাব পড়বে? প্রেমের সম্পর্কে থাকা ব্যক্তিদের জন্য এটি একটি আনন্দময় সময়। সম্পর্ক আরও গভীর হবে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া বৃদ্ধি পাবে এবং সম্পর্ক আরও মধুর হবে। যারা সন্তান ধারণের পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। দেবগুরু বৃহস্পতি আপনাকে একটি বড় আশীর্বাদ দেবেন। আপনি দেখতে পাবেন যে দেবগুরু বৃহস্পতি আপনার ইচ্ছা এবং ইচ্ছা পূরণের দায়িত্ব নেবেন। বড় ভাই এবং আত্মীয়দের সাথে সম্পর্কের পরিস্থিতি মধুর হয়ে উঠবে। ছোটোখাটো মৌসুমি রোগ থেকে মুক্তি পাবেন যা আপনাকে ক্রমাগত বিরক্ত করছিল। পেটের সাথে সম্পর্কিত অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক, হজমের সমস্যা দেখা দেবে, সেগুলো দূর হবে।
আপনার বুদ্ধিমত্তা এবং চতুরতার ভিত্তিতে আপনি জীবনের সেরা অবস্থান অর্জন করবেন। সিংহ রাশির বন্ধুরা, একটু ভালো করে বুঝুন, যদি দেবগুরু বৃহস্পতি আপনার রাশিফলে একটি ভালো ঘরে থাকে, যদি তোমার জন্মকুণ্ডলিতে ভালো থাকে বৃহস্পতি, তাহলে বৃহস্পতি নিজের এই নক্ষত্র আসার ফলে শুভ ফল আরও বৃদ্ধি পাবে, খুব বড় আশীর্বাদ হিসাবে প্রমাণিত হবে। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি দুর্বল থাকে, তার ফলাফল কমে যেতে পারে। যেমন ধরুন, লগ্ন থেকে ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি থাকলে বা অষ্টম ঘরে বা দ্বাদশ ঘরে থাকা উচিত নয়। যদি দেবগুরু বৃহস্পতি এই স্থানে উপস্থিত থাকে, তবে সম্ভবত এটি আপনাকে শুভ ফল দিতে সক্ষম হবেন না। আপনি যদি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্মছকটা বিচার করাতে চান যে আমার বৃহস্পতি জন্মছকে কেমন অবস্থায় আছে, তাহলে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদের জন্মছক বিচার করে দেব। তবে সিংহ রাশির বন্ধুরা, বৃহস্পতি এই নক্ষত্র পরিবর্তনের ফলে এর শুভ ফল বৃদ্ধি পেতে আপনার জীবনে এই প্রতিকারগুলি অবশ্যই করতে পারেন। এই প্রতিকারগুলি করলে বৃহস্পতির শুভ ফল আপনার জীবনে আরও বৃদ্ধি পাবে। প্রতিকারগুলি হলো, বাস্তুশাস্ত্রের অনুসারে পদ্ম ফুলকে শুভ এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এটি সাধারণত উত্তর দিকে রাখা উচিত। যদি সম্ভব হয় চন্দন, কেশর বা হলুদের তিলক লাগাতে পারো, তাহলে এটা তোমার জন্য অনেক ভালো হবে। বৃহস্পতিবার হলুদ বস্ত্র পরিধান করা বা হলুদ ফল খাওয়া। প্রতিদিন ভগবান গণেশের পুজো করুন, যা সমস্ত বাধা দূর করে সাফল্য দেবে। ভগবান গণেশ যিনি বৃহস্পতির ইতিবাচক প্রভাব বাড়াতে সাহায্য করেন। প্রতিদিন ওম গুরবে নমঃ মন্ত্রটি জপ করুন। এটি বৃহস্পতিকে সন্তুষ্ট করে এবং সৌভাগ্য এবং সমৃদ্ধি আনতে সাহায্য করে এই মন্ত্র। বাড়ির সদর দরজার ডান পাশে অর্থাৎ বেরোনোর সময় ডান দিকে হলুদ গাছ লাগান। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে হলুদ রঙের সুতো পরুন। সিংহ রাশি মনে রাখবেন, তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুরু হওয়া এই এক বছর হবে আপনার আত্ম উন্নতি, নতুন সুযোগ ও পুরনো স্বপ্ন পূরণের সময়। বৃহস্পতি নিজের নক্ষত্রে উপস্থিতি আপনার জন্য রক্ষা কবচের মতন কাজ করবে। তাই আস্থা রাখুন নিজের উপর, ইতিবাচক থাকুন এবং এই প্রতিকারগুলি নিয়মিত করুন। আপনার জীবন পাল্টানোর সুযোগ খুব কম আসে, আর এবার সেই সময়। তাই মনের প্রস্তুতি নিন, কারণ সিংহ রাশি এবার আপনার ভাগ্যের চাকা ঘুরবেই।